গরু নিজেরটা জবা দিয়ে যাইবে আর একখানে। এ তো গোটায় কয় কেজি হইছে আয়? মোগোড়ায় তো 4 মন প্লাস গোস্ত কম হইছে, আমার গোটার তো নিম্নে আধ মন গোস্ত কম হইছে। আমরা কিনছি কম ঠায়, গোস্ত হইছে বেশি। এ মাইন্দেরি হালার ফালার, তোরা মরো না। কি অবস্থা দাদেরা? ঈদ মোবারক সবাই। ঈদ কিরম কাটলো দাদেরা? দাদেরা কোরবানি কি মানুষে আল্লাহর উদ্দেশ্যে দেয় নাকি মনে করেন দেহানের লেগে দেয়, এটা বোঝার উপায় নাই। মনে করেন ফেসবুকে ঢুকতেই পারি না, সারাদিন দাদেরা বাড়ি তো যাইতে পারি নাই, কারণ মোরা যারা রেস্টুরেন্টে চাকরি করি তাদের হ্যাঁ গো জীবন আর প্রবাসীর জীবন সমান দাদে। এগো মনে করেন বউ বাচ্চা বাপ মা থাকলেও এরা এতিম, এতিমের তো কোনো হয় কম না দাদে। কি লেগে বছরে একটা দিন দাদে বাড়ি যেতে না, মালিকে কয় এখন যাওন যাইবে না, এখন মোর বেচা কিনার সময়। হ্যাঁ গো বেচা কিনার সময় লেগে মনে করেন বাপ মা ভাই বোন বউ বাচ্চা থাকতে বললেও মনে করেন এতিমের লান থাকা লাগে। বছরে একটা দিন মনে করেন যারা ঈদ পালন করেন বাড়ি বাপ মার লাগে কত সুন্দর নামাজ পড়ি আইয়া গরু ছাগল কোড়া শুরু করিয়া দেন, আনন্দ ফুর্তি করেন, বাপ মার লাগে খান নাকি। আর মোগো লাগে ওই শখ নাই। আর দাদা এটা বড় কথা না দাদা, মুই যেটা কইতে বইছি, সারাদিন দাদে কষ্ট করিয়া মনে করেন ডহি যদি ফেসবুকে দেখবো কি হে গরুর জবা দিয়া মোগর গরুতে 7 মন, মোগোড়ায় 20 মন, মোগোড়ায় 1,80,000 দিয়ে কিনছি, মোগোড়ায় 14 মন। কোরবানি কি আল্লাহর উদ্দেশ্যে দাও, আল্লাহর সন্তুষ্টির লেগে দাও, নাকি মানুষের দেহানের লেগে দাও? তা মানুষের দেহানের লেগে যদি কোরবানি দাও, হ্যাঁ কোরবানি দেশ কি হারতে নামে দাও কোরবানি, কিন্তু আসলে তো মনে হয় না আল্লাহর উদ্দেশ্যে দেও, আল্লাহর সন্তুষ্টির লেগিয়া। ওমকে আরে রতন কিনছে 1,60,000 দিয়া, মোর কিন্তু হইবে 1,80,000 দিয়া, নালে মান সম্মান থাকে না। আরে হিকদারের হয়ে কিনছে 80,000-এ, মুই দফাদারের বউ মোর তো 1 লাখের নিচে কিনলে মান সম্মান থাকে না। এই কোনো কথা বর্তমান সমাজে তাদের এইরকম হয়ে গেছে। কিন্তু মুরব্বীর কথা না বললেই নয়, হেরা করবে কি গরু নিজেরটা জবা দিয়ে যাইবে আর একখানে। এ তো গোটায় কয় কেজি হইছে আয়? মোগোড়ায় তো 4 মন প্লাস, মোরা কিনছি 1,20,000 দিয়ে, মোগোড়ায় 4 মন হইছে। তোরা কিনলি দিয়ে 1,30,000 দিয়ে, তো গোড়ায় কত হইছে? তো গোড়াতে আমা গোড়ার পাশা মাসা হুলো, আমা গোড়া সবতে লোনো ভুলো আসলে না, আমা গোড়ায় তো করতে বেশি হয়েছে, আমরা জিতছি। তুমি যেছো এখানে তুমি যে তারা ঠহার কি আছে? তুমি কোরবানি দিয়েছো আল্লাহর রাজি খুশি করার লেগে, তুমি আল্লাহর রাজি হইবে কিনা তুমি সেই নিয়ম কানুনগুলা ঠিক রেখো যে আল্লাহ কোরবানি দিতে কইছে কোন নিয়মে কি কি নিয়ম পালন করে দিতে কইছে, তুমি তাতে সেই নিয়ম দেখবা। হ্যাঁ না দেখিয়া তোরা ঠকছো। আরে এখানে ঠক জিতের আছে কি? এখানে ঠক জিতের কি আছে? কোরবানি দেবে আল্লাহর রাজি খুশি করার লেগিয়া, এখানে ঠক জিতের কি আছে?
দাদা এইরকম মুরব্বী মনে হয় আম্মেগ এলাকায় নাই, কি কন? আম্মেগ এলাকায় এরকম মুরব্বী নাই, আম্মেগ এলাকার মুরব্বী সব ভালো। ক্যা তোমার এত খসে কি লেগিয়া? কিছু চুলুলটা মুরব্বী আছে, হেরা এই হিসাব করিয়া বেড়ায়, কিরে গরু তো গোটা তো এত দিয়ে কিনলি, তোরা তো ঠকছো। আরে বেড়া ঠক জিতের আছে কি? কোরবানিটা সহি শুদ্ধভাবে হয়েছে কি না সেইটা দেখতে হইবে। কোরবানি দিয়েছো আল্লাহ সন্তুষ্টর লইগা, হ্যাঁ হ্যাঁ তুমি তো ওই ঠক জিতের লইগা তো দেও নাই, লাভ হইছে না লস হইছে, কোরবানি কবুল হইছে কি না সহিভাবে দিতে পারছো কি না হেইয়া দেখতে হইবে। হ্যাঁ তুই দেখো কেডায় কম হইছে বেশি হইছে, গোস্ত লাল হইছে না সাদা হইছে, গোস্তটা লাল টকটকা হইছে, জিতছি। অগোটার গোস্ত ভালো হয় নাই, চলা চলা গোস্ত কম হইছে, আমার গোটার তেল নিম্নে আধমন গোস্ত কম হইছে, আমরা কিনছি কম ঠায় গোস্ত হইছে বেশি। এ মাইন্দেরি হালার ফালারা, তোরা মরো না, তোরা মরলে যদি শান্তি হয় হ্যাঁ বা হইবে কেন? নতুন প্রজন্ম যা শুরু হইছে হ্যাঁ হইবে করতে হোক, হেমাইনদের হইবে এই প্রজন্মের তেও খারাপ। যাই হোক দাদারা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।